হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি দুপুর থেকে। সকালের নাস্তাটা আমরা অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম। আর আজকের সকালে কিন্তু আমি রান্না করিনি, সকালের নাস্তাটা রেডি করেছিল তাহমিদের বাবা। সকালবেলা হচ্ছে সে বলতেছিল যে বাঁধাকপি পাকোড়া খাবে এবং সে সেটা নিজেই রেডি করে, তো সেটাই হচ্ছে খাওয়া হয়। তো এই সেই জন্য আর ভিডিও ক্যাপচার করা হয়নি। তো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। যদিও সবসময় বলা হয় যে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কিন্তু অনেক আপুরা ভাইয়ারা যাদের মন মানসিকতা ভালো আর কি, তারা তো অবশ্যই করবে, হিংসা না করে। আর যারা করবে না তাদেরকে হচ্ছে বললেও তারা করবে না, আর যারা করার তারা এমনিতেই করবে। আসলে এটা হচ্ছে যার যার মানে মনের দিক থেকে যে যেমন সে তো তেমনই হবে, এটাই স্বাভাবিক। কেউ কেউ হচ্ছে অনেক বেশি হিংসে করে, ভাবে যে আমি একটা লাইক করলে বা একটা কমেন্ট করলে তার অনেক বেশি উপকার হয়ে যাবে। অনেকে দেখা যায় ভিডিওতে কমেন্টও করেনি, মানে একটা দায়বদ্ধতা থেকে যে আমি তো একটা দেখে আসছি, এই জন্য সে আমারটা দেখে যায়, একটা কোনো মতে একটা কমেন্ট করে যায়, ভিডিও তো দেখবেই না, তো সে আর লাইক কি দিবে। তো এইরকমই। তবে কি একটা জিনিস আর কি, এই একটা প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবাইকে কিন্তু সবার পাশে থাকতে হবে। কাজ করছি তো বেশি দিন হয়ে এখনও হয়নি, তিন মাস বা চার মাস হবে এরকম আর কি, চার মাস হয়তো বা চলতেছে। তবে কতটুকু সাকসেস হতে পারবো জানি না, মাঝে মাঝে খুবই মন ভেঙে যায়, করতে ইচ্ছে করে না। আবার মাঝে মাঝে আর কি চ্যানেলটার জন্য মায়া হয়। এই চ্যানেলে যারা আমাকে সাপোর্ট করে, যাদেরকে হ্যাঁ কখনো দেখিনি, চিনি না, জানি না, তাদের কাছ থেকে এই ভালোবাসাটা পাওয়ার পর থেকে আবার একটু মায়া কাজ করে চ্যানেলটায়। তো যদি ছেড়ে দিই তাহলে আবার তা কারোর সাথে কথা হবে না, বা কারোর সাথে ওরকম তো কথা হয়ও না, জাস্ট কমেন্টে যারা রেগুলার আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, তারা হচ্ছে তাদেরকে অনেক আপন মনে হয়, নিজের পরিবারের লোকজনদের মতো মনে হয়।
তো এখন দেখা যায় কাজ করতে করতে একটা মায়াও কাজ করে যে না থাক, ছেড়ে দিব না, কাজ করতে থাকি, যদি আল্লাহ ভাগ্যে সফলতা থাকে তাহলে ইনশাআল্লাহ হবে একদিন। আবার মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়, তখন মনে হয় যে না, আল্লাহ হয়তো বা দিবে না। আবার মাঝে মাঝে মনে হয় দিবে, মানে টানাপোড়েনের মধ্যেই আছি আর কি। তবে কতদিন কন্টিনিউ করতে পারবো জানি না, মাঝে মাঝে মনটা খুবই খারাপ হয়। আমরা যারা গৃহিণী, আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, বাসায় হচ্ছে সমস্ত কাজ নিজে একা হাতে সামলানো, বাচ্চা কাচ্চা ছোট যাদের, তারা তো অবশ্যই জানেন যে সংসারে সব কাজকর্ম করার পরে হচ্ছে বাড়তি কিছু একটা করা, সেটা আমাদের জন্য কতটা কষ্টকর। তারপরে অনেক সময় দেখা যায় শখের বিষয় বা নিজের ইচ্ছাতে আমরা হচ্ছে কিছু একটা করার চেষ্টা করি, যে নিজের স্বাবলম্বী হওয়ার জন্য বা নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য আমরা ঘরে বসে থেকে যদি কিছু একটা করতে পারি সেটা আমাদের জন্য ভালো। সেই জায়গা থেকে দেখা যায় অনেক অনেকে এই প্ল্যাটফর্মে আসে, যার ভাগ্য ভালো সে সাকসেস হয়, যার ভাগ্য ভালো না, কারণ সবাই তো আর সব কিছু পারবে না, এটাই স্বাভাবিক। আল্লাহ পাক এক একজনকে এক একটা দিয়ে উঠায়, এটাই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি আমার রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি। প্রথমে তো আমি ছোটো মাছ রান্না করে নিলাম, আর পরে আবার হচ্ছে বোয়াল মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করছি। আর রান্না মোটামুটি শেষ পর্যায়ে, এখন একটু শাক বাটা দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। কালকে হচ্ছে আমার চ্যানেলটা একদমই কোনো ওয়াচ টাইম কাউন্ট হয় নাই, আর ভিউজ এত পরিমাণের কম, কি বলবো। এই জন্য এখন আর ইচ্ছে হয় না যে কোনো ভিডিও আপলোড করি, কারণ সব কাজকর্ম শেষে ভিডিও এডিটিং করে আপলোড করা অনেক বেশি কষ্টের। আর শুধু আমার না, আমার মতো যারা কাজ করে প্রত্যেকেরই দেখা যায় কষ্টের পরে যদি সেটা একটা ভালো একটা ফল আসে তাহলে দেখা যায় কাজের আগ্রহটা আরও বাড়ে। তারপরে মাঝে মাঝে হাল ছেড়ে দিই, আবার আল্লাহর উপর বিশ্বাস রেখে আবার কাজ করি। এর মধ্যে দিয়ে হচ্ছে সময়গুলো পার হচ্ছে। আর বাচ্চারা হচ্ছে অনেক বেশি দুষ্টামি করতেছিল, ওরা দুইজন তাহমিদ তাহসিন প্রচুর মারামারি করে, দুষ্টামি করে। তো ওদেরকে হচ্ছে এই যে কাজে বসিয়ে দিচ্ছে, বললাম যে তোমরা অনেক বেশি দুষ্টামি করে, তোমাদের জন্য একটা কাজ আছে। তো ওদেরকে হচ্ছে মটরশুঁটি বাছতে দিয়ে দিছি, এতে করে আমারই লাভ হয়েছে, দুষ্টামিও করতেছে না, আবার দেখা যায় আমারও কাজে অনেকটা সাহায্য হচ্ছে, কারণ এগুলো আবার আমাকেই বাছতে হতো। আর তাহসিন হচ্ছে প্রচুর দুষ্টু, ও দুষ্টামি করে অনেক কথা বলে, আর ওর কথাগুলো শুনতে ভালোই লাগে। বলতেছিল যে আম্মু মটরশুঁটিগুলা এই দানাগুলো এত বড় বড়, আমার মাথার মতো বড় বড়। তো পরবর্তীতে হচ্ছে ওদের জন্য আবার একটু ভাপা পিঠা বানায় দিলাম, কারণ তাহসিন বলতেছিল যে আম্মু ভাপা পিঠা বানায় দাও। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, চলে আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।